মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতিপিতা ফিরে আসতে সক্ষম হন বাংলাদেশে। 10ই জানুয়ারি 1972 সালে তিনি প্রত্যাবর্তন করেন। শক্তি তাদের হয়নি এখনো। এটা তাদের দুর্বলতার প্রকাশ। ধ্বংস করতে পারে না, ইতিহাস কিন্তু তার প্রতিশোধ নেয়, এটাও তাদের মনে রাখতে হবে। একবার
ধানমন্ডি 32 ধ্বংসের পর্দা উন্মোচন। যা ঘটছে তা বিশ্বাস করবেন না। ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি যে মুহূর্তে ধ্বংস হয়ে যাচ্ছে, তা দেখে আপনি চমকে যাবেন। আপনি কি জানেন কিভাবে একের পর এক ভয়াবহ ঘটনা ঘটে যাচ্ছে, যা আজকের দিনটিকে ইতিহাসে অমর করে ফেলবে? সেদিন বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি সকাল 11টার দিকে এমন এক দৃশ্য সৃষ্টি হয়েছিল যা কিছুতেই আপনি কল্পনা করতে পারবেন না। যেখানে একে একে হাজারো মানুষের ঢল, তারা ভেতরে প্রবেশ করছে, যেন মনে হচ্ছে এই বাড়িটি তাদের জীবনের একমাত্র ভরসা। আর এই মুহূর্তে তাদের হাতে কি আছে? বই। হ্যাঁ, অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা, Secret Documents of Intelligence Branch এর মতো বইগুলোর এক বিশাল সংগ্রহ। আর তারা একে একে বের হয়ে আসছে, হাতে বই গুজে, স্টিলের কাঠামো নিয়ে, যেন এক অদ্ভুত যুদ্ধের ময়দান। কেউ বইয়ের কার্টুন নিয়ে দৌড়ে চলে যাচ্ছে, আবার কেউ হাতে একাধিক বই নিয়ে চলে আসছে। এমন দৃশ্য যেন আপনি সিনেমায় দেখেছেন। এটা শুধু বই নয়, ভেতর থেকে লোহা, কাঠ, স্টিল সবকিছু নিয়ে যাচ্ছে মানুষ। এমনকি আল আমিন নামের একজন ব্যক্তি যে স্টিলের কাঠামো নিয়ে চলে যাচ্ছিল, তার মুখে ছিল একরকম হাস্যকর কিন্তু গম্ভীর বক্তব্য, ভাই, এগুলো বিক্রি করমু, তারপর মুরগি কিনে খামু, গরু মাংস কিনে খামু, আর কিছু না। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়নি। রাতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা ছিল এক দুঃস্বপ্নের মতো। রাত 8টার দিকে ছাত্র জনতার বিশাল মিছিল ধানমন্ডি 32 নম্বরে ঢুকে পড়ে। এমনকি তারা বাড়িটিতে আগুন ধরিয়ে দেয়, পুরো এলাকা হয়ে ওঠে লোকারণ্য। উত্তেজনা এতটাই তীব্র হয়ে ওঠে যে এক মুহূর্তে পরিস্থিতি পুরোপুরি অশান্ত হয়ে যায়। তবে এমন পরিস্থিতি তৈরি হওয়ার পরও থেমে যায়নি ভাঙার কাজ। রাত 11:15টার দিকে ধানমন্ডি 32 নম্বরের কাছে এক্সকেভেটর নিয়ে চলে আসে। ধ্বংসযজ্ঞের এক ভয়াবহ দৃশ্য। বাড়িটি ধ্বংস করতে আনা হয় এক্সকেভেটর, আর পুরো এলাকা যেন ধ্বংসের অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়ে। এখনও সেখানে হাজার হাজার মানুষ জমে রয়েছে। কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে, আর কেউ একে অপরকে ঠেলে এগিয়ে যাচ্ছে। পুরো এলাকা যেন এক অভিশপ্ত যুদ্ধক্ষেত্র। সবকিছুই ধ্বংসের পথে চলে যাচ্ছে, আর আপনার চোখের সামনে সেগুলো ঘটে যাচ্ছে। আর প্রশ্ন উঠছে, এই উত্তেজনা কখন থামবে? কেন এমন এক বিশাল অরাজকতার সৃষ্টি হলো? এই ধ্বংসযজ্ঞের পর কি কিছুই থাকবে? আপনি কি জানেন এর পরবর্তী অধ্যায় কি?